নমস্কার বন্ধুরা, আজকে একটি আমি নতুন ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটি হচ্ছে Wpc চৌকাঠ। তো অনেকেই ভাবছো যে Wpc চৌকাঠ মানে প্লাস্টিকের চৌকাঠ, আমরা যেটা বাংলা ভাষায় বলি প্লাস্টিকের চৌকাঠ। যারা ভাবছো যে প্লাস্টিকের চৌকাঠ ভিতরে ফাঁপা থাকে বা এগুলো নষ্ট হয়ে যাবে, ভেঙে যাবে, অনেক রকম টেনশন থাকে, অনেকেই কাজ করতে চায় না, তো তাদের জন্য এই ভিডিওটি। আর এই প্লাস্টিকের চৌকাঠ তোমরা চাইলে ঘরের দরজা জানলা ব্যবহার করতে পারো। দেখো মাথায় দিক দিয়ে কোনো ফাঁপা নেই, একদম পুরোটো কাঠের মতো জাম। তো এগুলোর মাথা আমি আগেই কেটে নিয়েছিলাম, তো এগুলোর মাথা কাটা হয়ে গেছে। আর এদিকে যে আলের মাথাগুলো থাকে সেটি ফোঁটা করা হচ্ছে। এগুলো সব চৌকাঠ, দরজা চৌকাঠ। তো এটি ফোঁটা হয়ে গেলে আমরা সেটিং করব। দেখো একদম কাঠের মতোই দেখতে, কোনো ইয়া নেই, একদম কাঠের মতোই আল করা হয়েছে। আমরা কাঠ যেভাবে আল করি ঠিক সেভাবেই এগুলো আল করতে হয়। তো এখন আমি একটি করাত দিয়ে একটি মাথা কাটবো। তো মাথাটি কাটা হচ্ছে। তো মাথাটি দেখো একদম কাঠ, আমরা যেভাবে কাঠ কাটি ঠিক সেভাবেই কাটা যায়, কাঠের মতোই কাটা যায়, কোনো সমস্যা নেই। তোমরা আরামসে এই চৌকাঠ ব্যবহার করতে পারো। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, এই চৌকাঠ যখন সেটিং করা হবে অবশ্যই এই জিপসাম স্ক্রু ব্যবহার করতে হবে, আর স্ক্রু পিটিয়ে দেওয়া যাবে না, সব ঘুরিয়ে দিতে হবে। যারা আমার ভিডিওটি দেখছো এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তাড়াতাড়ি তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। নতুন নতুন ভিডিও পেতে আমাকে ফলো করো। আমাদের মাথায় এগুলো কাটার শেষে তো আমরা কিভাবে স্ক্রু দিচ্ছি দেখো। তো প্রতিটি স্ক্রু ড্রিল মেশিন দিয়ে ঘুরিয়ে দিতে হবে, একটি স্ক্রু হাতু দিয়ে ডাঙিয়ে দেওয়া যাবে না। তো কেমন হয়েছে আমার ভিডিওটি আর চৌকাঠটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে বলবে। ধন্যবাদ।